এই নিয়ে দিয়ে দেন ইয়ে গিয়ে পকেটে ঢুকেছে অন লাগে না আসিস কিনা জলে।
আর জলের না। এরে এরে সাসে সেটি জলে।
কোন দি জলে সেবে কেন ডলি দিছে?
কি কমো এলাকাত বড় ভাই গো রানি রাস্তাঘাটে বিড়িও টানা দেন আর বাট টেনে দেখে।
হ্যাঁ বেটা ঠিক কইছ তো, কোনো সেফ জায়গা তো খাই খাইতে পারি না, জিয়ে নিয়ে চলি আই.
জিতু কি গছ জিতু?
হ্যাঁ
अबे साले।
ঠিক আছে বেড়ে কেন জারে জুড়ি সাসে দিতে কিছু ঢুকেছেন।
মিত্তি কি কুসে কুসে
বড় ভাইরা তোর ধরতো না আঙ্গরে নি ধরবো।
আল্লাহ, আজ যে কোন ছোট বেড়া চোখের সামনে হালায় না আল্লাহ।
পালখানা শিখছে ওরা।
ए वो देख वो देख वो देख वो देख।
আচ্ছা ওই লেখতে লেখতে চলিয়ে আইছি।
এত অত্যাচারে মানে ঘর তুমি বাড়ি
সেপ দে সেপ দে সেপ দে।
কি খামটা করলে আল্লাহ। লেদা লেদা ওলাই লোক এনে কাড়ে কাড়ে সিগারেট কারে গুলো সামনে দেওয়া না যাবো কেন?
तेरा तो गेम बजाना पड़ेगा।
আজকে তো করে একটা উচিত শিক্ষাই দিব আই. আজ যে সামু তোরা কেন বিড়ি টানো তার সামনে।
अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताते।
কিরে কি খবর তো গো? কি আর এনে খাড়া খাড়াই? হ্যাঁ
আলহামদুলিল্লাহ সেই।
ফাইন ভাইয়া, ভাইয়া আড্ডা দিয়ে আড্ডা দিয়ে আমরা।
আর আই চাইছি ওই বিল্ডিং এনে কোন খরচ করছে, সিমেন্ট কোগা লাগছে।
ভাই আসসালামু আলাইকুম।
না তোরে দেখলে বোঝা যায় তুই জীবনে অনেক বড় হইবি। কি আর কি সেরে গিয়ার একে করে কা?
কি রে? ইয়া না ভাইয়া ওই একটা গো কোরবানির তো সামনে গরু আনছিল, হুরা রাত বড় গরু হরা দিছে ভাই, আরে যে কষ্ট করতে পারবেন নি।
হুম
অন ঘুম যান আমরা উড়াইলে চলে আইছি তো।
এনে ঘুমের লাই কাটে না ভাইয়া,
হ্যাঁ
ও বুঝছি। তো আজকে তো ভাই তোকে লোক আড্ডা দিব মনে করছি। আজকে তোকে হিসাব না শালার শালা গোসাই তোরা কি করস?
এই নিয়ে দিয়ে দেন ইয়ে গিয়ে পকেটে ঢুকেছে অন লাগে না আসিস কিনা জলে।
আর জলের না। এরে এরে সাসে সেটি জলে।
কোন দি জলে সেবে কেন ডলি দিছে?
ও ভাই হিমবে হিমবে অন্য কিছু না ভাই হিমবে
কি রে বড় বড় গন্ধ কুতু নাই?
না ভাইয়া, এখানে ওই বিরিক ফিল আছে তো হিসে এটা লাই ঠিক বাদ দেন, বিরিক ফিলের দুমা ডুমা এটা। আম ভাইয়া আমরা কোনো কাম কাজ নাই জান না, আমরা কেনা কেনা আড্ডা দিই না ভাইয়া।
কষ্ট করে চলে যান না ভাইয়া,
না তো আসলে কোনো কাম কাজ নাই, ইন্দি বোম বই দিয়ে আড্ডা দিন
ভাইয়া এই যে মনে কষ্ট নিয়েন না ভাইয়া, কেনা যান ভাইয়া, আর আইতেন না না শহরে ভাই। ভাই হিসে সব জ্বলি যেত ভাইয়া, আর আইতেন মাপ চাই আমরা আর আইতেন না ভাইয়া।
ঠিক আছে তো কেন ভুলো যেন আর এই এলাকাত না দেখি মনে রাখবি।
A few moments later.